একটা জোয়ার যাচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের প্রিন্টের উপরে এমব্রয়ডারি, আপনার হচ্ছে এই যে দেখেন লাক্সারি কাজের মধ্যে আপনার পিওর উনার মধ্যে আমাদের কাছে কিন্তু সব ধরনের রেডিমেড কিন্তু আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের কাছে সব ধরনের রেডিমেড কিন্তু আছে, যেটা আমরা বাজারে সব থেকে কমে আমরা দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু পাকিস্তানি বিক্রি করি, বিলিভ করেন একটা পাকিস্তানি মনে হয় 5-এর নিচে তো নাই মনে হয়। লাক্সারি কিনতে গেলে 5-7 হাজার টাকা সর্বনিম্ন লাগে। আমরা কিছু কিছু লাক্সারি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এমব্রয়ডারি করা, নিজস্ব মানে ইয়ে থেকে সুইং করা, যেটা আমরা 1800 টাকা করে দিচ্ছি। এটা দেখেন যশোর রাজশাহীতে যে হাতের কাজ করে, আমি এমব্রয়ডারিতে করছি, বাট আমি ওইভাবে সাজানোর চেষ্টা করছি মানুষ যাতে দেখলে বোঝে হাতের কাজ। এটাও 1800 টাকা করে দিচ্ছি। এগুলো সুপার কোয়ালিটি। নিচে যে অর্গানজার প্যানেলটা, যেটা সামনে প্লাস পিছনে কাজ, সিকোয়েন্স, হাতায় কাজ। ভাই আমি সাজানোর চেষ্টা করছি। আমাদের main branch new market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আপনারা সবসময় নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। একটু দেখেন, এটা হচ্ছে পটের কাজ করা, এবং এটা দেখেন স্লিভের অংশে, এইটা ব্যাকপার্টটা দেখাও একটু দেখেন, যেটা হচ্ছে এই যে ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, যেটা হচ্ছে প্রিন্ট, এবং এখানে এক্সট্রা হাইতে দেখেন কাপড় দেওয়া 39। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে এটা সালোয়ারটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, 45 ইঞ্চি বহর। যারা মানে আলহামদুলিল্লাহ একটু দেখেন চওড়াটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, এটা খুবই স্ট্যান্ডার্ড এবং মার্জিত, এবং এইভাবে চারপাশে স্ট্যান্ডার্ড করে লেস দেওয়া। এটা হচ্ছে 38, এটা হচ্ছে যেটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে 38, 40, 42, 44, 46 এবং 48 পর্যন্ত ইনশাআল্লাহ এটা আপনারা সাইজ পাবেন ইনশাআল্লাহ। চিটাগাং শোরুমে সারাটা পাবো, হ্যাঁ এটা পাবেন ইনশাআল্লাহ, এটা অ্যাভেলেবেল পাবেন। এবং এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর। এটার যে কাপড়টা, এটা হচ্ছে মসলিন কাপড় বলে, একদম সফট। এটা কিন্তু সিনথেটিক মনে হয়, কিন্তু না, এটা হচ্ছে পিওর কটন। একটু দেখেন যেটা, এটা আরেকটা ডিজাইন, এটা সামনে পিছনে স্লিভের অংশে, এটা আসলেই অনেক সুন্দর ডিজাইন। একটু দেখেন হাতার অংশে কাজ, একটু দেখেন, এটা একটু দেখেন যেটা অর্গানজা টিস্যুর উপরে কাজ, মাশাআল্লাহ ভাই। এটা হচ্ছে 1800, মানে নিজের কথা নিজে বলা ঠিক না। এটা যদি আপনি কেউ ব্যাকিং করে বাইরে কিনে, মানে 2500 থেকে 3000 টাকা হচ্ছে নর্মাল সেন্সে সে বিক্রি করবে, এটা নর্মালি ঘোরাও। আমরা দেখেন প্রতিটা, আমরা এখন পাকিস্তানি ড্রেস এই বছর বিক্রি করতে কি হয়েছে জানেন, আমরা এখন একটা প্রোডাক্ট সাজাইলে কি করি, ওটা যাতে পাকিস্তানির মতো হয়, এইটা পাকিস্তানিতে এরকম। আমরা কিন্তু এইটা শিখছি আলহামদুলিল্লাহ। যে দেখেন পিছনেও কাজ দিয়ে দিছে, আমাদের সচরাচর কিন্তু পিছনে খুব কম কাজ থাকতো, আমরা কিন্তু এখন পিছনেও কিন্তু কাজ দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
কাজ আছে।
এবং এগুলা মানে আপনি নিঃসন্দেহে সামনে থেকে বেশি ভালো লাগবে। আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
5
এছাড়া আমাদের নিউ মার্কেটের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
5
আপনারা নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ প্রতিটা কালেকশন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, প্রতিটা কালেকশন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনাদেরকে সবসময় সুস্বাগতম জানাই। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন। একটু দেখেন মাশাআল্লাহ, চারপাশে লেস, চারপাশে লেস। একটু দেখেন, ধরো একটু দেখেন, ওকে একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একদম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই একটু দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যাতে সম্মানের সাথে বিজনেস করায়, কোনো ভুল ত্রুটি থাকলে যাতে সলিউশন করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। একটু দেখেন যেটা সামনে প্লাস পিছনে কাজ, হাতায় কাজ, এগুলো অ্যাভেলেবেল স্টক এবং প্রতিনিয়ত আমাদের রেডিমেডের ভিডিও থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। রেট হচ্ছে কত? মাত্র সিঙ্গেল পিস, অর্থাৎ এক পিস আপনি পারচেজ করতে পারবেন।
1800 টাকা।
এটা আরেকটা কালার, একটু দেখেন
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
সাইজ হচ্ছে
38 থেকে 46 পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে কি ফুল হাতের কাজ। ঘোরাও একটু দেখেন সব ধরনের, অর্থাৎ 950 টাকা থেকে হচ্ছে শুরু, 950 টাকা থেকে হচ্ছে শুরু।
শুরু
একটু দেখেন মাত্র
1800।
1800 টাকা সিঙ্গেল পিস। আমাদের কিছু ডিজাইন আছে যেটা পিওর উন্না, এটা হচ্ছে শার্টিং ফেব্রিক্স, এটা হচ্ছে আমাদের ইউজ করার মধ্যে সবচেয়ে দামি ফেব্রিক্স, যেটা আমরা সর্বোচ্চ টাকায় কিনছি। এটা 100% পিওর কটন। একটু দেখেন মাত্র 1600 টাকা, অনলি কত?
1600 টাকা।
1600 টাকা। একটু দেখেন সিলিপন অংশ অর্গানজা টিস্যু, নিচে অর্গানজা টিস্যু, ঘোরাও। এবং এটা উন্নাটা দেখেন একদম সফট। বর্তমানে কিন্তু উন্নারও মানে উন্নাটা কিন্তু অনেকে এগুলো আমাদের প্রতিটা ব্রাঞ্চ আছে, ওকে। মাত্র হচ্ছে 1600 টাকা।
1600।
আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের 5। Main branch new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের 5।
5,
মাত্র কত?
মাত্র 1600 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কাজগুলো দেখেন, একদম পিওর ওড়না। ওকে, একটু দেখেন, এগুলো খুবই সুন্দর। সামনে অর্গানজা টিস্যুর কাজ, ফিনিশিংগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং ভাই, এটা ভালো লাগবে। স্লিভের অংশ দেখেন অর্গানজা, যেটা হচ্ছে সবাই পছন্দ করে। 38, 40, 42 এবং 46 সাইজ অ্যাভেলেবেল স্টক ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, আপনারা নিজেরা চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে কেনাকাটা করেন। ওকে, নেক্সট একটু দেখেন, রেটটা হচ্ছে কত?
রেটটা মাত্র 1600 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস সিঙ্গেল পিস পারচেস করতে পারবেন। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
পিওর ওড়না কিন্তু এটা।
ওকে।